Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। পিঙ্কি অভিস ব্লগ থেকে তোমাদের সবাইকে welcome. বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে কলকাতা। তো আজ যাচ্ছি সাউথ কলকাতাতে। তো চলে এসেছি বাদামতলা আশার সংঘ ক্লাবে। তো দেখো এখানে ঠাকুর কত সুন্দর হয়েছে, বাইরের ডেকোরেশনও খুব সুন্দর। তারপর চলে এসেছি আমরা 66 পল্লীর ঠাকুর দেখতে। পরপর আমরা সব ঠাকুরগুলো যেগুলো দেখেছি অবশ্যই তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি, প্লিজ তোমরা একটু দেখে নিও। খুব সুন্দর এখানেও প্যান্ডেলটা হয়েছে। আর মা দুর্গাকে দেখো কত সুন্দর একটা রূপ দেওয়া হয়েছে। এখানে ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর প্রচণ্ড গরম লাগছে, আকাশ কিন্তু মোটামুটি চমক দিচ্ছে, মানে ভাবছি হয়তো কখনোই বৃষ্টিটা দেবে সেটাই ভাবছি। তো এটা তো দেখা হলো, এবার নেক্সট আমরা চলে যাচ্ছি। সামনেই একটা ঠাকুর ছিল, সেটা হচ্ছে এখানে রাজ রাজেশ্বরী। এটাও ভীষণ সুন্দর করেছে, দেখো ভেতরটাও বেশ সুন্দর।
হয়ে যাবে।
এখানের প্যান্ডেলটা পুরো রুদ্রাক্ষ দিয়ে বানানো, মানে দেখো ঢুকতেই সামনে রুদ্রাক্ষের মালা সব ঝুলছে, এত সুন্দর। মানে প্রথমে বুঝতে পারছিলাম না যে এগুলো কী, তারপরে দেখলাম রুদ্রাক্ষ। পঞ্চমুখী রয়েছে এখানে সাপ। আর দেখো তার লেজটা কিভাবে কিভাবে ঘুরিয়ে বানানো, ভীষণ সুন্দর, মানে চোখে না দেখলে সত্যি বোঝা যায় না, ভীষণ ভীষণ সুন্দর। আর এই দিকটা তো পুরো দেখো ভোলে বাবাকেও রুদ্রাক্ষের মালা দিয়ে পুরো ভরিয়ে দেওয়া রয়েছে, মানে টোটাল এটা হচ্ছে রুদ্রাক্ষের একটা গাছ, যেটাকে আমি বুঝলাম। আর এখানে দেখো এরকম জল, খুব সুন্দর হয়েছে।
এরপর চলে এলাম আমরা সুরুচি সংঘ। এখানে ভীষণ ভিড় রয়েছে, তো কিছু করার নেই, ঠাকুর দেখতে গেলে একটু ভিড় তো সহ্যই করতে হবে। আর প্রচণ্ড সত্যি বলতে আজ গরম পড়েছে, আর আকাশ মানে মাঝে মাঝে এত ডাকছে, ভয় লাগছে, জানি না বৃষ্টি আসবে কি না। যাই হোক চলো, সামনে এখন দেখতেই পাচ্ছি কত কি ওরা প্রাইজ পেয়েছে, প্রত্যেক বছরই পায়। তো এবারে দেখো থিমটাও বেশ সুন্দর। কে কে সুরুচি সংঘ ঠাকুর দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। সুরুচি সংঘের ঠাকুর দেখা কমপ্লিট হলো, পেয়ে গেছি একটা অটো, এখন যাচ্ছি মুদিয়ালি। তো চলো মুদিয়ালি ক্লাবের ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করি। ভীষণ ভিড়, চতুর্থী হলে কি হয়েছে, প্রচণ্ড পরিমাণের ভিড়।
হয়ে গেল শেষ।
এখনো বৃষ্টি শেষ হয়নি, পড়ে যাচ্ছে। কি জোর বৃষ্টি শুরু হয়ে গেছে একদম। এই বৃষ্টি আবার বৃষ্টি মাথায় নিয়ে চলে এলাম শিব মন্দিরে ঠাকুর দেখতে। তো যতবারই বেরোতে যাচ্ছি ততবারই ঝেপে বৃষ্টি আসছে, যার জন্য এখানে একটু আমরা ওয়েট করেছিলাম। আর শিব মন্দিরটাও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। তো এইখানের হচ্ছে মানে মনসামঙ্গল যে আমরা পড়েছিলাম সেরকমই একটা আদলে বানানো হয়েছে। এখানে লাইভ শো হচ্ছিল, কিন্তু সেই বৃষ্টির জন্য সেটাও এখন বন্ধ রয়েছে, সেটাও এখন দেখা হলো না আমাদের। আর দেখো আমরা কীরকম পরিমাণের ভিজেছি, আমাদের দেখতে নিশ্চয়ই বুঝতে পারছো।
এখন চলে এসেছি আমরা দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে। তো ভালো সুন্দর বানিয়েছে প্যান্ডেল, কিন্তু দেশপ্রিয় পার্কের আমার হচ্ছে পায়ের যে অবস্থা হয়ে গেছিলো না, সত্যি কি বলবো। দেশপ্রিয় পার্কের তো জানো পুরো গ্রাউন্ডটাই পুরো কভার করতে হয়, তারপর ঠাকুর দেখা যায়। তো অভিকে বারবার বলছিলাম আমি যাবো না যাবো না, তো ওই বলছিল না চলো, এসছি যখন ঠাকুর সব দেখেই যাব। সুন্দর সাজানো হয়েছে, পুরো মার্বেল দিয়ে মনে হচ্ছে সাজানো, কিন্তু নয়, খুব সুন্দর। কে কে দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখেছো সেটাও কিন্তু কমেন্ট করো। যত ক্যামেরায় যত না সুন্দর লাগছে, সত্যি যদি আমি বলছিলাম আসবো না, না আসলে হয়তো অনেকটাই মিস হয়ে যেত। ভেতরটা অসাধারণ সুন্দর বানিয়েছে, মানে এত সুন্দর মনে হচ্ছে সত্যিকারের মার্বেলের কাজ করা রয়েছে প্যান্ডেলের মধ্যেটা। চলো এবার তোমাদের প্রতিমার দর্শন করাই। প্রতিমা দেখো কত কত মানে সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। আর এত ভিড় ঠেলাঠেলিতে আমি ঠিক মতন ক্যামেরাটাও দেখো ধরতে পারছিলাম না। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ত্রিধারা। আমার যতগুলো এতক্ষণ পর্যন্ত ঠাকুর দেখেছি সব থেকে আমার ভালো লেগেছে হচ্ছে ত্রিধারা, কারণ এখানে যে লাইভ শোটা হচ্ছে না অসাধারণ। মানে যত ক্লান্তি ছিল আমার ত্রিধারায় মানে ঠাকুর দেখতে ঢুকে পুরো আমার মানে যতটা এনার্জি লস করেছিলাম ততটা এনার্জি আমি এখানে পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে তো ভীষণ সুন্দর করে শিব মন্দির দেখো এত সুন্দর সাজানো হচ্ছে, সব ঢুকতেই সামনেই হচ্ছে একটা বড় মা কালীর মূর্তি। আর এই প্যান্ডেল দেখে মনে হচ্ছে না এটা প্যান্ডেল, মনে হচ্ছে সত্যিই আমরা কোনো একটা মন্দিরে চলে এসেছি। ভীষণ সুন্দর বানিয়েছে ত্রিধারা। তো এত বৃষ্টির পর আমরা যে আবার মানে ঠাকুর এতগুলো আবার দেখতে পারবো সেটা তো একদমই ভাবিনি। তো দেখো এই যে দুর্গা প্রতিমা এত সুন্দর, আর এই যে জলটা পড়ছে না, সত্যি বলবো কি মানে মনে হচ্ছে সত্যিকারের মানে আমরা কোথায় একটা চলে এসেছি, পাহাড়ের এলাকায় না কোথায় আমি নিজেও বুঝতে পারছিলাম না। আর সেই রকম দেখো ভিড়, আমরা ভেবেছিলাম বৃষ্টির জন্য হয়তো ফাঁকা ফাঁকা পাবো, কিন্তু একদমই না। আর এখানে দেখো গণেশজির একটা মূর্তি রয়েছে বেরোবার মুখেই, ভীষণ সুন্দর করেছে, ভীষণ সুন্দর। এবার চলে এলাম আমরা বালিগঞ্জ কালচারালে, যে এবার হচ্ছে 75 ইয়ার্স হচ্ছে এদের পুজো। তো এটাও ভীষণ সুন্দর করে দেখো প্যান্ডেল, মনে হচ্ছে না আমি প্যান্ডেলে ঢুকছি, মনে হচ্ছে কোনো একটা রাজবাড়িতে মনে হচ্ছে আমি ঢুকছি। তো এখানেও বেশ ভিড়, আর লাইট দিয়ে ভীষণ সুন্দর করে যেমন আমাদের কালী পুজোর সময় যেমন বাড়ি সাজানো হয় সেরকম টাইপের মানে সব সাজানো, ভীষণ সুন্দর লাগছে। চলো এবার দুর্গা প্রতিমাকে দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে দুর্গা প্রতিমা, মানে একটা এত সুন্দর বলার বাইরে।
তারপর চলে এলাম একডালিয়ার ঠাকুর দেখার জন্য। এখানেও দেখো ভীষণ সুন্দর লাইটিংগুলো হয়েছে, যদি বৃষ্টি এত হয়ে গেছে বলে মনে হয় বন্ধ রেখেছে এরা। তো এই যে ভেতরে ভীষণ সুন্দর একটা লম্বা ঝাড় দিয়েছে, খুব সুন্দর লাগছে। সব দেবদেবীর এখানে সব মূর্তি করা রয়েছে। আর এই যে এই ভেতরে ঝাড়বাতিটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর। আর দুর্গা প্রতিমাকে দেখো কত সুন্দর। আর এখানে হচ্ছে এবারে চলে এলাম সিংহি পার্ক। এখানে তো ভীষণ সুন্দর লাইটিং হয়। ভিতরটা ভীষণ সুন্দর, এটা কি সুন্দরভাবে ঘুরছে, খুব সুন্দর। দুর্গা প্রতিমা অসাধারণ, আমার তো ভীষণ দুর্গা প্রতিমাকে পছন্দ হয়েছে, দারুণ সুন্দর। এখন চলে এসেছি আমরা বাবু বাগানে। তো এখানে ভিড়টা খুব তুলনামূলকভাবেই কম। এখানেরও প্যান্ডেল খুব সুন্দর করেছে, দেখো স্বাভাবিক আনার অনেকটা। এখানে যে পালকি রয়েছে, মানে সাঁওতাল, এখানে আমরা সাঁওতালরা যে ডান্স করে, ছৌ নাচ, সব কিছুর এখানে একটা বেশ এটা করা হয়েছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর। দেখো এখানে ঝাড়গুলো লাগানো হয়েছে। আর দুর্গা প্রতিমা এক কথায় অসাধারণ। এবার চলে এসেছি আমরা যোধপুর পার্ক। এটাও দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর। এখানে সব কথাগুলো রামকৃষ্ণদেব ঢুকতেই ছিল, সামনেই যে কল্পতরু গাছ ছিল। এখানে মানুষের ভীষণ ভালো ভালো এখানে তথ্য দেওয়া আছে, মানে পড়তে হবে অনেকটা টাইম নিয়ে। যদি এতটা টাইম ছিল না, কারণ আবার যদি বৃষ্টি আসে ভিজতে হবে, সেই ভয় একটা মাথায় কাজ করছিল। যাই হোক, তবুও ঢুকে পড়েছি ভেতরে। তো দেখো
যেখানে স্থান করে নেয় অশুভের পরাজয়।
দুর্গা প্রতিমা অসাধারণ হয়েছে। দেখো পার্ক ছিল আমাদের লাস্ট ঠাকুর দেখা। এবারে উঠে পড়েছি এসি বাস। তো এখন যেতে অনেকটা টাইম লাগবে, তো চলো এখন যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।